This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP কর্মীরা আক্রান্ত হয়েছিল তার ওসি থাকার সময়। সেই প্রাক্তন পুলিশ আধিকারিক বঙ্কিম বিশ্বাস বিজেপিতে যোগ দেওয়ায় ক্ষুব্ধ বিজেপি কর্মীরা। গতকাল কলকাতায় বিজেপি দপ্তরের শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে বিজেপিতে যোগ দেন বঙ্কিম বিশ্বাস। হুগলির গুড়াপ সহ বিভিন্ন থানায় তিনি ওসির দায়িত্বে ছিলেন। হাওড়ার ব্যাটরা থানায় আইসি থাকাকালীন স্বেচ্ছায় অবসর নেন। চাকরি ছাড়ার পর বিজেপি দলে যোগ দিয়ে বিধানসভা ভোটের আগে রাজনীতির ময়দানে নেমে পড়লেন। আর তার এই বিজেপিতে যোগ দেওয়া ভালোভাবে নিচ্ছেন না হুগলি বিজেপি কর্মীরা। গুড়াপে বঙ্কিম ওসি থাকাকালীন বিজেপি কর্মীরা অত্যাচারিত হয়েছিল বলে অভিযোগ বিজেপির সাধারণ সম্পাদক সন্দীপ মুখোপাধ্যায়। তার নিজের বাড়ি ভাঙচুর হয়েছিল। ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্রের কথা মতো ওসি বঙ্কিম বিজেপি কর্মীদের ওপর নানা অত্যাচার করেছিলেন বলে অভিযোগ। চুঁচুড়ার বাসিন্দা বঙ্কিম বিশ্বাস বিধানসভায় বিজেপির টিকিটের দাবিদার বলে বিজেপির সূত্রে খবর। বিজেপি কর্মীদের ওপর অত্যাচারের অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে সেই প্রাক্তন পুলিশ আধিকারিককে দলেরই কর্মীরা মেনে নেন কিনা তা অবশ্য সময় বলবে। ধনিয়াখালী তৃণমূল বিধায়ক অসীমা পাত্র জানান, 21-এর বিধানসভার আগেও চার্টার্ড বিমানে গিয়ে অনেকে বিজেপিতে যোগ দিয়েছেন। তৃণমূলের আসন আরও বেড়েছিল। কে বিজেপিতে যোগ দেবে না দেবে এটা নিয়ে তৃণমূল ভাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে ভোট হয়, আর ইনি ওসি ছিলেন, ভারতী ঘোষ তো এসপি ছিলেন, তার কি হলো? এ বিষয়ে প্রসঙ্গে চুঁচুড়ার বিধায়ক বলেন, এটা সম্পূর্ণ বিজেপির অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কিন্তু এটাই বলবো তারা নিজেদের মধ্যেই লড়াই করে মরবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তার রিটায়ারমেন্টের আগেই রিজাইন করে একজন ইন্সপেক্টর পুলিশের মিস্টার বঙ্কিম বিশ্বাস, তিনি তার চাকরি থেকে রিজাইন করেছেন কিছুদিন আগে এবং নিয়ম মেনে সরকার তার রেজিগনেশন গ্রহণ করতে বাধ্য হয়েছেন এবং তিনি ভিআরএস নিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন। তিনার বাড়ি হুগলি জেলাতে। তিনিও ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে চান এবং এই পুলিশকে যে দলদাসে পরিণত করেছেন তার বিরোধিতা করার জন্যই এই তিনজন যোগদান করছেন। আমাদের অধ্যাপক অজয় কুমার দাস, অধ্যাপক সঞ্জীব হাঁসদা এবং সম্মানীয় বঙ্কিম বিশ্বাস। রাহুল সিনহা মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, প্রদেশ সভাপতি জিন্দাবাদ।
আচ্ছা, সবাই একটু এদিকে তাকাবেন, একটু এদিকে, একটু না ছবি হচ্ছে না।
হয়ে গেছে ছবি? Thank you. আপনার অপেক্ষা করুন, বসাও রুমে চা।
দেখুন, আজকে আমি দেখতে পেলাম যে রাজ্য অফিসে বঙ্কিম বিশ্বাস, যিনি তৎকালীন গুড়াপ থানার ওসি ছিলেন, এই 17 সাল 18 সাল আমি সেই সময়কার তখন ধনিয়াখালী বিধানসভার জেডপি 29-এর মন্ডল প্রেসিডেন্ট ছিলাম। তো সেই সময় আমাদের ওপর যে অত্যাচারটা তৃণমূলের হারমাদরা করেছিল, তো সেই সময় ওই গুড়াপ থানার ওসি ছিলেন বঙ্কিম বিশ্বাস। তো সেই সময় আমাদের 17-18টা বাড়ি ভাঙা হয় এবং লুটপাট করা হয় এবং তৎকালীন ওসি ছিলেন বঙ্কিম বিশ্বাস। আমরা জেল খেটেছি এবং পরস্পর কেস খেয়ে গেছি, পরস্পর কেস খেয়ে গেছি। ইনি তার নায়ক। মানে আমাদের কার্যকর্তাদের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং তার আজ পর্যন্ত কিচ্ছু হয়নি। উনি আমাদের ছেলেদেরকে তুলে নিয়ে এসে আপনার থানাতে তখন চমকানি ধমকানি চলতো এবং আমাদেরকে বাড়ি ছাড়া হয়ে গেছে আমরা কতবার। তখনকার উনি গুড়াপ থানার ওসি ছিলেন। এটা আমাদের লজ্জার বিষয় যে ওনার এই অবদান বিজেপির ওপর। এবং এরকমও বিষয় ছিল, থানায় আমাকে অনেকবার উনি ডেকেছেন, ডেকে বারংবার আমাকে বলেছেন যে বিজেপি ছেড়ে দাও, বিজেপি কোনোদিন আসবে না, রামের দল কোনোদিন আসবে না। এবং আমাকে এরকম ছোট কুপনে লিখেও দিত যে আমাকে প্রশ্ন করা হতো যে এবারে তোমরা কটা সিট পাবে, এবারে তোমরা জিতবে। আর উনি ওখানে কাগজে লিখে দিতেন যে এবারে তোমরা একটাও সিট পাবে না। হাস্যকর বিষয়। আর আজ তাকে দেখছি যে রাজ্য অফিসে তিনি ভারতীয় জনতা পার্টির পতাকা ধরে জয়েন করছেন। আমাদের লজ্জা হচ্ছে, আমরা যারা নিচতলার কার্যকর্তা আমাদের লজ্জা হচ্ছে।
দাদা, বিধানসভা ভোটের আগে ঠিক যোগদান কি কেন?
এই বিধানসভা ভোটের আগে যোগদান, আমার তো মনে হয়, আমি যতদূর জানি উনি বঙ্কিম বিশ্বাস, আমি আশা করি ওনার যা পদবি তাতে করে এসসি হতে পারেন উনি। এ পুরো টিকিটের চক্রান্তের বিষয় আছে আমার যা মনে হয়।
নাম?
আমার নাম সন্দীপ মুখার্জি।
দেখুন, যোগদানের ব্যাপারটা আমাদের নিচুকার স্তরের যে কর্মী, সেই কর্মীরা কেউ কিন্তু জানে না। এই যে বঙ্কিম বিশ্বাস, এ তৎকালীন সময় 17-18 সালে গুড়াপের ওসি ছিলেন। আমি ধনেখালির মণ্ডলের প্রেসিডেন্ট ছিলাম এবং সন্দীপ মুখার্জি ধনেখালি মণ্ডলের প্রেসিডেন্ট ছিলেন। এত অত্যাচার, এত ভয়ঙ্কর অত্যাচার নিজে দাঁড়িয়ে থেকে অসীমা পাত্রের নেতৃত্বে মানে আমাদের কর্মীদের উপরে এত অত্যাচার করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, বাড়ি ছাড়া ছিল। মানে আমরা যে থানায় যে একটা এফআইআর করব সেই সাহস আমাদের ছিল না। তখন ওদের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনীকে সামনে সাইডে বসে রাখতো এবং এই যে বঙ্কিম বিশ্বাস এর নেতৃত্বে যে এরকম ঘটনা আমাদের কার্যকর্তাদের উপর হয়েছিল এবং এই কার্যকর্তাদের হওয়ার পর যে উনি যে বিজেপিতে জয়েন করলেন, যেই করুক খুব ভুল করেছে। নিচেকার গ্রাউন্ডের মানুষদের জানিয়ে, তাদের সুখ দুঃখের কথা জানিয়ে তবে জয়েন করানো দরকার ছিল। এটা খুবই নিন্দনীয় জিনিস, আমরা মেনে নিতে পারবো না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন কুমার সাঁতরা, আমি বিজেপির কার্যকর্তা।
অত্যাচার চালিয়েছেন বিজেপি কর্মীদের ওপর, আজকে সেই লোকটাকে জয়েন করানো হলো বিজেপিতে। স্বাভাবিকভাবেই এখানকার পুরনো বিজেপি কর্মী যারা কার্যকর্তা আছেন তাদের মনের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, এটা তারই বহিঃপ্রকাশ। যারা জেলা নেতৃত্বকে অন্ধকারে রেখে এইভাবে যোগদান করানো আমার মনে হয় ঠিক নয়। জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলে যোগদান করানোই ভালো।
প্রথম কথা হচ্ছে যে বঙ্কিম বিশ্বাস যিনি জয়েন করেছেন, আমাদের জেলায় কোনো ইনফরমেশান ছিল না এবং অ্যাজ এ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসেবে আমাকে কিছু জানানো হয়নি।
গৌতমদার অফিসে, গৌতমদার
আমি কাল হঠাৎ মিডিয়ার মাধ্যমে দেখলাম যে এরকম জয়েন করেছেন এবং আমাদের ধনেখালিতে আমাদের যিনি জেলা সাধারণ সম্পাদক আছেন সন্দীপ মুখার্জি, তিনিও বিভিন্ন অভিযোগ করেছেন এবং সেখানে আমাদের কর্মীদের উপর যথেচ্ছ অত্যাচার থেকে শুরু করে তৃণমূলের সাথে হাত মিলিয়ে ওখানে অনেক অত্যাচার করেছেন এবং সন্দীপ মুখার্জি এখনও পর্যন্ত সাসপেন্ড হয়ে আছেন। তাকেও থানায় নিয়ে গিয়ে 3 দিন ধরে তার উপর অত্যাচার করা হয়েছিল। এইসব যে ঘটনা, এসব ঘটনা আমার মনে হয় না যে রাজ্য নেতৃত্ব যারা জয়েন করিয়েছেন তারা জানেন। এবং আমি রাজ্য নেতৃত্বের কাছেও আপনাদের মাধ্যমে আমি যে নির্দেশ দিতে চাই যে আগামী দিনে যে জয়েনিংগুলো হবে সেগুলো যেন নিচু স্তরে যারা আছে, মণ্ডল এবং জেলা স্তরে যেন ইনফরমেশন দেওয়া হয় এবং তাতে আমাদের পার্টির ভাবমূর্তি এতে ক্ষুণ্ণ হচ্ছে এবং কর্মীদের মধ্যে একটা ব্যাপক বিক্ষোভ সৃষ্টি হচ্ছে।
হুম।
তো এতে আমাদের আগামী যে 26-এর নির্বাচন, আমি মনে করি যে এইরকম যদি নেতৃত্বকে জয়েন করানো হয়, আমার মনে হয় পার্টির ক্ষতি হবে।
যেটা দেখা গেল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা এবং লকেট চট্টোপাধ্যায় যারা রাজ্য নেতৃত্ব তারা ছিলেন, তারাই পতাকা তুলে উত্তরীয় পরিয়ে দিলেন। সেক্ষেত্রে রাজ্য নেতৃত্ব যখন জয়েন করাচ্ছে নিশ্চয়ই তারা তো জেনে বুঝেই করাচ্ছেন যে কাকে দলে নেওয়া হবে বা নেওয়া হবে না, সেটা
দেখুন, রাজ্য নেতৃত্ব গত 21-এর নির্বাচনেও অনেককেই জয়েন করিয়েছিলেন, কিন্তু সেখানে আমরা ফল দেখেছি, আমাদের ফল কিন্তু ভালো হয়নি। সেই জন্য আমরা এবারেও আশা করব যে এরকম জয়েন করানোর আগে অন্তত জেলা বা মণ্ডলকে জানানো উচিত বা তাদের থেকে ইনফরমেশন নেওয়া উচিত।
কোথাও রাজ্য নেতৃত্বের সাথে জেলা নেতৃত্বের কোথাও একটা ফারাক তৈরি হয়েছে।
ফারাক কিছু নয়, কিন্তু আমরা জানি না এটুকু বলতে পারি।
সমন্বয়ের অভাব।
সমন্বয় না, এখানে জানানো উচিত ছিল। যাকে হয়তো দায়িত্ব দেওয়া ছিল তিনি হয়তো জানাননি, এরকম ঘটনা হয়তো কিছু একটা ঘটেছে। তা আজকে এটা নিয়ে আমরা রাজ্যে জানাবো এবং রাজ্য থেকে আমরা জানবো যে কেন এইভাবে ঘটনা ঘটলো।
তো জেলা অফিসে তো উনি জয়েন করেননি।
না, জেলা অফিসে জয়েন করেননি, জেলা সভাপতিকে জানাননি এবং জেলা অফিস থেকে ওনার বাড়ির ডিস্টেন্স 1 থেকে 1.5 কিলোমিটার।
এবার সেক্ষেত্রে যদি ওনার অ্যাক্টিভিটি এবার দেখা যায় যে আপনাদের মিটিং মিছিল যেগুলো আছে সেগুলোতে জয়েন, সেক্ষেত্রে আপনাদের কি আপত্তি থাকবে?
দেখুন, কর্মীরা যদি না মেনে নেয়, আমাদের দলের মেন হচ্ছে কর্মীরা, এখন কর্মীরা যদি না অসন্তুষ্ট থাকে, মেনে না নেয়, তাহলে আমাদের আগামী দিনে সংগঠন করা খুব মুশকিল হয়ে যাবে। পুরোটাই নির্ভর করছে কর্মীদের উপরে।
দাদা, গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন সভাপতি রাহুল সিনহার হাত ধরে হুগলি একজন তৎকালীন পুলিশের কার্যকর্তা বঙ্কিম বিশ্বাস বিজেপিতে যোগদান করেছে। তারপরেই ক্ষোভে ফেটে পড়েছে ধনেখালির বিজেপি কার্যকর্তা কর্মীরা। কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে দলের ভেতরকার ব্যাপার, দলের সিদ্ধান্ত। ওদের দল কি করবে সে নিয়ে আমার বলা উচিত নয়, সমীচীন নয়। কিন্তু একটা কথা বলি যে বিজেপি দল, এটা কি বলবো আপনাদের, এ দল মাথায় দেয় না ধুয়ে খায় কিছুই বাংলার মানুষ জানে না। আর এরা নিজেরাই নিজেদের শেষ করবে, মিলিয়ে নেবেন। কখনো পার্টি অফিস জ্বালাচ্ছে, কখনো এ ওকে জুতো মারছে, কখনো এ ওর বাড়ি যে চড়া হচ্ছে। এরা নিজেরাই নিজেদের শেষ করবে এবং নিজেরাই নিজেদেরকে মানুষের থেকে বিচ্যুত করবে।